হেসেই যাচ্ছে, ইস হচ্ছে না, কি বিশ্রী লাগছে দেখো মা তোমাকে।
হ্যাঁ বন্ধুরা দেখো, আমাদের এখন টমেটো তোলা হচ্ছে। দেখো, এই দেখো কি মজা।
এই বড় বড় টমেটো তুলেছি, পুকো টমেটো তুলছে। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে সকাল সকাল তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর একদম রান্নাঘর থেকে ভিডিও শুরু করে দিয়েছি। তো আমাদের মেয়েদের রান্নাঘর ছাড়া আর কোথায় জায়গা, সকাল থেকে উঠেই রান্নাঘর। তো এখন চলে এসেছি সকালে টিফিন বানানোর জন্য। তো সকালে টিফিন কি বানাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। এসে গেছে মাম, ঘুম থেকে উঠলো, এরপর স্কুল যাবে, সবে ব্রাশ হাতে নিয়ে ঘুম থেকে উঠলো। হয়েছে ঘুম? গুড মর্নিং বলতে হয় জানো না? সবাই সবাইকে গুড মর্নিং বল।
আবার ঘুমাবো। Good morning.
আর এখানে দেখো আমি টিফিন করছি। এখানে হচ্ছে পেঁয়াজ আর টমেটো, ডিম সব দিয়ে হচ্ছে ব্যাটার বানাবো, বানিয়ে হচ্ছে একটু গোলা রুটি করব, ঠিক আছে? তো এটা আমি রেডি করতে থাকি ততক্ষণ বল
Good morning.
জোরে।
Good morning.
গোলা রুটি চালু হয়ে গেছে, দিয়ে দিয়েছি একটা, আর একটু ঢাকা দিয়ে দিই। দেখো কত সুন্দর একদম কালারফুল কালারফুল ফুলে উঠেছে। রান্না বান্না কমপ্লিট। এইখানে দেখো ডাল করেছি আজকের আবার, আর এই বেগুন ভাজা, আর এই যে আলু সেদ্ধ, এটা হচ্ছে আলু সেদ্ধ সবাই মাখছি। আর এই যে ভাত নিয়ে বসে পড়েছি, একটু খাবো, দাঁড়াও এবার বলছি। তো এখন হচ্ছে আলু সেদ্ধটা মাখছি, মেখে, আর আমার স্নান টান কমপ্লিট হয়ে স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এই যে আলু সেদ্ধটা মাখবো, মেখে ভাতটা খাবো, খেয়ে আর একটু বেরোবো। তো আমি যাবো একটু মায়ের সাথে। তো কোথায় আছি তোমাদেরকে বলবো অবশ্যই। তো চলো তার আগে একটু খেয়ে নিই, তারপর বলছি।
তো একটু খাওয়া দাওয়া করে নিলাম, ডাল আলু সেদ্ধ বেগুন ভাজা করেছি আজকে রান্নাবান্না। তো খাওয়া দাওয়া করে এখন একটু বেরোচ্ছি, কারণ মার সাথে যাচ্ছি। অনেক দিন ধরে মা যাবে যাবে করছে, একটু বেহালায় যাবে যাবে করছে, অনেক দিন ধরে বলছে, যাওয়া হচ্ছিলো না। তো আজকে একটু যাই, গিয়ে ঘুরে আসি আর দেখা যাক কী কিনি না কিনি। আমার কোনো ঠিক নেই কী কী কিনবো, কোনো ফাইনাল নেই। যদি কিছু ভালো লাগে কিনবো, নাহলে কিনবো না। তো মা কি কেনে আমি জানি না। তো চলো বেরোনো যাক। আর এখন তোমার এই পৌনে একটা বাজে, পৌনে একটা বাজে এখন যাচ্ছি, ওই তিনটে চারটের দিকে চলে আসবো। তো চলো বেরোই।
তো চলে এসেছি একদম বেহালায়, আমি মার্কেটের মধ্যে হকার্সে এসেছি এখানে। আর এখান থেকে একটু প্লাজো একটু টুকটাক নেওয়ার আছে। আর এখানে একটা দোকানে চলে এসেছি আমাদের সোনামার জন্য জামা নেওয়ার জন্যে।
দেখো তোমার যেটা ভালো লাগে।
তো এই যে এই জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটা নেওয়া হয়েছে। এর নিচে আর একটা রেড জামা আছে খুব সুন্দর, ওইটাও নেওয়া হয়েছে।
ওর আবার পিঙ্ক কালার পছন্দ।
তো চলো তোমাদেরকে রেড জামাটাও দেখাচ্ছি।
দুটো নেবো বলুন এবার দাম। এই গাউনটা আর এই
তো এই জামাগুলো নেওয়া হয়ে গেছে। আর এই দুটো জামাই বেশ ভালো লাগছিল, কিন্তু ওই জামাটা অনেকটা বড়, এক সাইজ ছোট খোঁজা হচ্ছিল।
এটা ছোট নেবো নাকি দেখ দেখে নে।
আর এই যে নিচে যে এই রেড জামাটা দেখতে পাচ্ছ, এটা নিয়েছি, তো ভীষণ সুন্দর।
কোনটা? এটা হবে এক সাইজ ছোট হবে?
তো এই জামাগুলো নেওয়া হয়েছে।
ওইটা আরো ইয়ে আছে, তো পার ঘোরাঘুরি হয়ে যাবে।
এখন তো এইরকম লংই পরে, এখন কি শর্ট হাঁটু অব্দি কোনো ইয়ে আছে?
লং নিলে কিন্তু রেখে
তারপর চলে এসেছি বেহালার চোদ্দো নম্বরে। আর এখানে দেখো ব্লাউজের পিস, চুড়িদারের পিস, তারপরে প্যান্টের পিস এখানে ভর্তি থাকে।
দাঁড়াও দেখছি, সামনে যাই।
তো এই দোকান থেকে কিছু ব্লাউজের পিস আর কিছু চুড়িদারের পিস নিয়ে নিলাম। আর নিয়ে তারপরে চলে গেছি সোজা রঙের দোকানে। আর এখান থেকে দেখো চুল নেওয়া হয়েছিল। আর আমার মায়ের রগত দেখো কি করছে।
আসি আসি করো, বেশি পড়াবে, আমি ভিডিও করবো।
আগে বলো, লাস্টে বলবে না গালাগালি। মানে তুলে মাথায় গলাও, না হলে লাস্টে বিচ্ছিরি ব্যাপার ধাক্কা দেবে।
হ্যাঁ ছবি তুলে চলে যাও। হেসেই যাচ্ছে, ইস হচ্ছে না, কি বিশ্রী লাগছে দেখো মা তোমাকে। কি নেওয়া দেখো এবার। বন্ধুরা বেহালাতে ঘুরে এসে কালো কুত্তার মতো হয়ে গেছি, দেখো মুখটা।
এখন আমরা জামরুল মাখা খাচ্ছি। কেউ খায় জামরুল মাখা? আমরা খাই কি?
বোঝাও যাচ্ছে না জামরুল।
জামরুল মাখা খাচ্ছি। নেবে বুড়ি? নেই বন্ধুরা, আমরা এখন তোমার ন্যাড়া পোড়ার জন্য ইয়ে কুড়াতে বেরিয়েছি, ঠিক আছে? এসেই বেরিয়ে পড়েছি। এ দেখো কলা বাগানে ঢুকে গেছি কলা ফাতরা কাটার জন্য। দাও ওই প্লাস্টিকটা আমার কাছে দিয়ে দাও। এই যে কলা ফাতরা কাটার জন্য এই কলা বাগানে চলে এসেছি এখন। উফ, মাছগুলো যা হচ্ছে না।
এটা কি?
চলো তোমাদেরকে একটু মাছ দেখাই আগে, ঠিক আছে? তারপরে আমরা কলা গাছ দেখাচ্ছি। এই জন্য কাঁচি বলছিলাম তোমাকে, লাগবে না। নাও এবার করো। তোমাদের একটু মাছ দেখিয়ে দিই। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা দেখো, এই দেখো এখানে নেট দেওয়া রয়েছে পুরো।
না না, এ ভেজা ভেজা তো, এগুলো নিয়ে যাবো।
আর এই মাছগুলো বড় বড় শিং। হ্যাঁ, এই দেখো এখান থেকে এই যে সেটা দেখছো, এখান থেকে এসে ওরা খাবার টাবার দেয়। এই দেখো বিশাল বড় বড় মাছ দেখেছো? এই দেখো দেখো, এই দেখো কি বড় বড় মাছ। হ্যাঁ
ওরা ভাবছে মাছ দিতে, এই খাবার দিতে এসছে।
হ্যাঁ নিয়ে নাও চলো। আর এই দেখো আমরা কলা বাগানে চলে এসেছি। এখন আমরা এই ন্যাড়া পোড়ার জন্য, ওই জন্য বলেছিলাম যে কাস্তেটা লাগতো, ঠিক আছে? কাকুকে বলবো নিয়ে। কত টমেটো হয়ে আছে এই দেখো, সব পচে গিয়ে রাস্তায় পড়ে আছে এই টমেটো, দেখেছো?
এই কি জাল এনেছিস?
সবার চাষে সব তুলে নিয়ে চলে গেছে।
জাল,
এই দেখো,
এই জাল এনেছিস?
এই ওনারা দেখছে না, ওনাদের না, ওনাদের ওইটা, এটা
দেখুক আমরা তো কিছু নিচ্ছি না।
তুই জাল এনেছিস?
এনাদের, ওই যে কাকুদের।
জাল এনেছিস? জাল ফেল না মা।
মাছ ধরবে? হুম, ধরে তোমাকে দেবে। ওই কাকুকে নিয়ে এসেছি, কাকুকে দিয়ে গাছ কাটাচ্ছি।
দেখা করে ছেড়ে দাও, না হলে ছেড়ে দাও, কাকু এটা ছেড়ে দাও।
না না, এখান থেকে এইখান থেকে কাটবো।
ওটা হবে না, ওই জন্যই বলছিলাম কাটারি লাগে।
হ্যাঁ, কাটে হলে হবে না, কালকে আসবে, কাটে নিয়ে আসবে।
দেখেছো লাগে কি লাগে না? আবার কাল তুমি না থাকলে ব্যাঙ আসবে, কে আসবে রে?
কালকে না এলে তো হবে।
এই যে সবে এইটুখানি হয়েছে, কত নেব কতক্ষণে কে জানে। হাত দিস না।
হ্যাঁ বন্ধুরা দেখো, আমাদের এখন টমেটো তোলা হচ্ছে। দেখো, এই দেখো
এই বড় বড় টমেটো তুলেছি,
আমি তো
কি মজা সত্যি, হাত দিয়ে তুলে তোলাটা একটা যে কত মজা।
পুকুর টমেটো তুলছে। হ্যাঁ আমরা কোনোদিন এসব তুলি না তো আমাদের মজা লাগছে, বুঝলে কাকু?
আমিও তুলছি।
সবসময় তোলো এইদিকে বাড়ি।
দেখো কত টমেটো হয়েছে, দেখো কিছু কিছু পোকায় পোকায় খেয়ে নিয়েছে, অনেক পোকায় খেয়ে নিয়েছে, কত কত জিনিস নষ্ট হয়েছে।
চুপ চুপ চুপ, দাদা আসো। এখানে
ভালো জিনিস দেয় না, শুধু খারাপ জিনিস।
বাহ, এখানে দাদা কি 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 মাছের চাষ এই আছে?
আজকে
এইখানে ডালটা কত
এই দেখো
সাদা মাছ মানে পোনা মাছ,
এখানেও অনেক।
আচ্ছা,
আর এদিকটা আছে হাইব্রিড।
এগুলো সব দেশি?
হ্যাঁ, এগুলো সব দেশি। আর এগুলো হচ্ছে হাইব্রিড।
হাইব্রিড কি কি আছে? মাগুর?
হাইব্রিড মাগুর, হাইব্রিড কই।
ওইগুলো যখন কাকু এক জায়গায় পড়ে যা লাগে দেখতে।
এখন কিরকম সাইজ হয়েছে? এখন কি কি সাইজ? ছোট ছোট ছোট
না না, চলার মতন হয়ে গেছে।
শোনার পাড়ায় না
তাই
না তো করে
চলার মতন।
এক টমেটো নিলাম বাগান থেকে, এই যে কাকুর বাগান।
এগুলো কি করেছিস?
এই দেখো এক ব্যাগ রিয়া নিয়েছে পোটলা করে,
এইখানে পড়ে গেলে পড়ে গেলে পুরো হাইব্রিড হয়ে যাবি।
কত টমেটো নিয়েছে। ইনি অনেক চাষ করে।
এখানে পড়লেই হাইব্রিড হয়ে যাবি।
টমেটো তুলে
পড়ে গেলে মাথা খারাপ।
না না, হাইব্রিড হয়ে যাবে।
প্রচুর টমেটো নিয়েছি। তোমার টমেটোর পোটলাটা দেখো, দেখো বন্ধুরা রিয়াকে দেখো, একবার শুধু বলেছি দৌড় দৌড় দিয়ে টমেটো নিয়েছে, খুব মজা, তুলতে মজা লাগলো আমাদের। এই যে আমাদের টিম সব আসছে।
ওই তো কাকু নেবে তো, কাকু সাইকেলে তুলে নেবে।
হ্যাঁ ওগুলো সাইকেলে তুলে দাও। আমাদের ন্যাড়া পোড়া রে,
আর ধনে পাতার চাটনি নিয়েছে,
ধনেপাতার চাটনি, টমেটোর ঝাল। আমাদের বাগানে এসে মনমের লাড্ডু ফুটা, রিয়ার লাড্ডু ফুটা, টমেটোতেই লাড্ডু ফুটা।
টমেটো ফুটা,
আর আমাদের যে ন্যাড়া, যেটার কাজে আমরা এসেছি, টমেটো ধনে পাতা সব নিয়েছি।
আবার ধনে পাতা।
আরে এই এই মেলা পড়া ইয়ে এখন
আর কি বলে ন্যাড়া পোড়ার জিনিসগুলো তোমাদের দেখাই, দাঁড়াও।
মাল দেখেছি কি রে ভাই,
এই দেখো, এই গাড়ি ভাড়া করেছি আমরা ন্যাড়া পোড়ার জন্য। এই গাড়ি আমাদের এখানে খুব অ্যাভেলেবেল, আমাদের এখানে এইরকম গাড়ি ভাড়া পাওয়া যায়।
ড্রাইভারটা ড্রাইভারটা ভালো না, ড্রাইভারটা গাড়ি এইরকম নিও কিন্তু ড্রাইভার এইরকম নিও না।
তোমাদের ওদিকে কি পাড়া পাওয়া যায় সেটা কমেন্ট করো। পুরো রকেট, এই দেখ যাচ্ছে দেখ,
প্যাসেঞ্জার পড়ে যাচ্ছে,
যেমন গাড়ি তার তেমন ড্রাইভার, বুঝেছে?
প্যাসেঞ্জারও নেশা হয়ে গেছে।
এইবার দেখো,
কুকু তুই পারিস না।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে।
হ্যাঁ জল লাগা কে হাইয়া, আমরা কোড়াতে কোড়াতে যেতে হবে নে।
তো চলো টাটা, বাই বাই। ন্যাড়া পোড়াতে তোমাদের সঙ্গে
আরে বাবা, ধরবে না কে
হ্যাঁ হ্যাঁ ধরছি না।
আবার দেখা হবে।
মহা।